আসসালামু আলাইকুম। যেসব কারণে ভূমির মালিকের মালিকানা বিলুপ্ত হতে পারে এ সম্পর্কে ভূমি আইন দুই হাজার বাইশে যে বিধান রাখা হয়েছে তা হলো যে কোনো ব্যক্তি যদি নির্ধারিত সীমার অতিরিক্ত জমি যদি তার দখলে থাকেন বা মালিকানাধীন থাকে, তাহলে এই আইন অনুসারে যে ইতিপূর্বে আমাদের দেশে যে এখন আইন আছে তাতে বাংলাদেশের যে কোনো একজন নাগরিক তার নিজ নামে ষাট বিঘা পর্যন্ত জমি তিনি মালিক থাকতে পারবেন। এখন কোনো ব্যক্তি যদি ষাট বিঘার অতিরিক্ত জমির মালিক হন, সেই অতিরিক্ত সম্পত্তি সেটা কর্তন হবে এবং এটা গভ এটা গভর্নমেন্টের উপর, অর্থাৎ রাষ্ট্র সেটা বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে ঘোষণা করতে পারবে। দ্বিতীয়ত, যে এই ভূমি আইন দুই হাজার বাইশে যে আর একটা একটা যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটা হলো কোনো ব্যক্তি যদি কৃষি জমি এটা যদি তিনি অন্য কোনো কাজে ব্যবহার করেন বা অকৃষি কাজের উদ্দেশ্যে কৃষি জমি যদি অর্জন করেন, এটা আমরা বলতে পারি এভাবে যে আই আইনের নির্ধারিত মতে যে যেখানে ফসল উৎপাদন হতো, কৃষি জমি বলতে বোঝায় যেই জমিতে অন্তত বছরে দুইবার ফসল উৎপাদন করা যায়। এখন সেই ফসল উৎপাদনের জমিতে যদি কোনো ব্যক্তি সেখানে শিল্প কলকারখানা স্থাপন করে বা ব্যবসায়িক কাজে ব্যবহৃত করে, তাহলে দেশের যে খাদ্য সংকটের সৃষ্টি হবে এবং সেই সংকটে পুরো জাতি সেখানে ক্ষতিগ্রস্ত হবে। সেখানে এই আইন দ্বারা বারিত করা হয়েছে যে কৃষি জমি যাতে বিনষ্ট না হয়। কেউ যদি কৃষি জমিকে অকৃষি জমি হিসেবে ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে এই আইন মোতাবেক রাষ্ট্র সেই সম্পত্তি তা বাজেয়াপ্ত করতে পারবে। এবং তবে একটা কথা আছে, তবে যদি এই কৃষি জমি কেউ অকৃষিকাজে ব্যবহার করতে চান, তাহলে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কাছে তাকে আবেদন করতে হবে এবং কি কারণে তিনি এই অকৃষিকাজে ব্যবহার করবেন তার ব্যাখ্যা জেলা প্রশাসকের কাছে তিনি প্রদান করবেন এবং জেলা প্রশাসক যদি সেখানে অনুমতি প্রদান করেন, তাহলে তিনি ওই কৃষি জমি অকৃষি কাজে ব্যবহার করতে পারবেন।
আবার যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি বা জোত সমর্পণ করে, অর্থাৎ সারেন্ডার করে, যেমন কোনো ভূমির মালিক যদি তার জোত সংশ্লিষ্ট রাজস্ব কর্মকর্তার নিকট নির্ধারিত ফর্মে নোটিশ প্রদান পূর্বক সমর্পণ করে এবং সেই ক্ষেত্রে তাহার যে এই সারেন্ডারকৃত জোত সম্পূর্ণই রাষ্ট্র বরাবরে ন্যস্ত হবে। অধিগৃহীত জমি বর্জন, যেই উদ্দেশ্যে কোনো জমি অধিগ্রহণ করা হয়েছে কিন্তু সেই উদ্দেশ্যে ব্যবহার না করে যদি সাত বছরের অধিককাল ফেলে রাখা হয়, তাহলে এই ভূমি আইন দুই হাজার বাইশের ঠ ধারা মোতাবেক উক্ত জমিকের মালিক মূল মালিকের মালিকানা তারা বা তাদের ওয়ারিশরা ওই সম্পত্তি প্রত্যার্পণ বা গ্রহণ করতে পারবেন। কিন্তু যদি তাদেরকে খুঁজে পাওয়া না যায় বা অথবা উক্ত জমির কোনো দাবিদার না থাকে, সেক্ষেত্রে কালেক্টর অর্থাৎ জেলা প্রশাসক কর্তৃক অধিগৃহীত জমি পুনঃগৃহীত হবে। তাহলে এই সম্পত্তিটা আবার রাষ্ট্রের অনুকূলে চলে যাবে। কৃষি জমি বর্জন বা পতিত জমিতে পরিণত হয়। যদি কোনো ব্যক্তি তার কৃষি জমি দীর্ঘ সাত বছর পর্যন্ত সেখানে যদি তিনি চাষাবাদ না করেন, পতিত ফেলে রাখেন, এটা যদি সরকারের দৃষ্টিগোচরে আসে, তাহলে এই সরকার এই পতিত জমি এর মালিকানা বিলুপ্ত করে রাষ্ট্রের উপর বর্তাইতে পারে। এছাড়া যেই সব জমি কারো নদী, খাল বা সাগরের তীরবর্তী, সেখানে তাদের জমি যদি একবার ভেঙে যায়, পুনরায় যদি সেটা রিফর্ম করে, এই রিফর্ম করা জমি যখনই রিফর্ম করুক না কেন সেটা বাংলাদেশ সরকারের অনুকূলে এবং বাংলাদেশ সরকার এটা রাষ্ট্রের অনুকূলে এই সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি বলে গৃহীত হবে। এই সম্পত্তি কোনো ব্যক্তি আর অর্জন করতে পারবে না। এছাড়া যদি কোনো ব্যক্তি তার সম্পত্তিতে তিনি যদি তিন বছরের অধিককাল পর্যন্ত যে ভূমি উন্নয়ন কর পরিশোধ না করেন, সেক্ষেত্রে রাষ্ট্রীয় বঙ্গীয় প্রজাস্বত্ব আইন এর বিধান মোতাবেক এই সম্পত্তি গভর্নমেন্ট সেটা বাজেয়াপ্ত করতে পারেন।
এই যে বিষয়গুলো, এই সব কারণে আপনি আপনার জমির মালিকানা হারাতে পারেন। এটা এই দুই হাজার বাইশ সালের আইনে এটা ভিন্নভাবে বলা হয়েছে, কিন্তু এই যে কনসেপ্টগুলো ইতিপূর্বে এও এই ভূমি আইন এবং State Acquisition and Tenancy Act, সেখানে এই আইনগুলো আগে থেকেই বিদ্যমান ছিল। তাই যাতে আমরা আমাদের মূল্যবান সম্পত্তি মালিকানা বিলুপ্ত না হয় সেজন্য আমাদেরকে আগে থেকেই সতর্ক থাকতে হবে। এবং কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পূর্বে তার সম্পত্তি যদি তিনি, তার যদি কোনো ওয়ারিশ না থাকেন এবং সেই সম্পত্তি যদি তিনি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোনো সংস্থাকে যদি দান করে না যান বা ওয়াকফ করে না যান, তাহলে এই মৃত ব্যক্তির সম্পত্তিও রাষ্ট্রীয় সম্পত্তি হিসাবে পরিগণিত হবে। তাহলে এই মূল্যবান সম্পত্তি রক্ষার ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়গুলো মনে রাখতে হবে যে এই ছোট ছোট ভুলগুলোর কারণে অনেক সময় আপনার মূল্যবান যে ভূ সম্পত্তি, স্থাবর সম্পত্তি আপনার মালিকানা হারাতে পারেন। তাহলে আজকে আমরা এই যে ভূমির মালিকানা বিলুপ্তির বিষয় এখানেই আলোচনা শেষ করতে চাই। পাশাপাশি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।